নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা ইস্কনে ঘুরতে পারবেন এবং সেখানকার প্রসাদ সেবন করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, যারা ইস্কনে ঘুরতে যাচ্ছেন তারা ইস্কন দেখার সাথে সাথেও আপনারা কাছে পিঠে এই যে বল্লাল ঢিপি, এইটা কিভাবে ঘুরে দেখবেন তার পথ সম্বন্ধে আমি আপনাদের জানাবো। তো যারা প্রথম দেখছেন চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
এই আপনারা গেলে এখান থেকে প্রায় ধরুন চার কিলোমিটার দূরে একটা আপনাদের দেখার জন্য স্থান রয়েছে, সেটা হচ্ছে আপনাদের বল্লাল ঢিপি, অর্থাৎ সেন বংশের একটা ধ্বংসাবশেষ রয়েছে। এবং এছাড়াও আপনারা এখানে নদী পেরিয়ে যদি ওই পাশে নবদ্বীপ যেতে পারেন, সেক্ষেত্রে ছোটোখাটো বিভিন্ন জায়গা রয়েছে এবং উঁচু চৈতন্যদেবের যে মূর্তি সেটা দেখতে পাবেন এবং বিভিন্ন যে ছোটোখাটো যে আশ্রমগুলো রয়েছে সেগুলো এখানে পেয়ে যাবেন। আর এদিকেও আপনাদের আরেকটা চৈতন্যদেবের জন্মস্থান রয়েছে। এখানে দুটো আপনাদের দ্বিমত রয়েছে, এখানে একটা জন্মস্থান রয়েছে, ওই দিকে একটা রয়েছে। এবার কোনটা সঠিক কেউ জানে না, কিন্তু আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা ঘুরে দেখবেন, এটাই বলার, আর কিছু না। বিতর্কে গিয়ে লাভ নেই, কারণ সঠিক তথ্য আপনাকে কেউ দেবে না। এখন বলতেই হয়তো খারাপ লাগছে, কিন্তু এটা কিন্তু একটা পুরো বিজনেসে পরিণত হয়েছে। গ্রামটার নাম আমাকে বললো বামনপুকুর। বামনপুকুর গ্রামের ভেতরে রয়েছে সেই সেন বংশের আপনাদের ধ্বংসস্তূপ। আচ্ছা দেখুন, এখানে একটা ঘর রয়েছে, এখানে ঘরে দেখুন ছশো টাকা, হাজার টাকা, এসি বারোশো পঞ্চাশ টাকায়, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এই যে এই রুমটা আপনারা এখানে পাবেন। কোনো রুম পাওয়া নিয়ে কোনো টেনশন করার ব্যবস্থা নেই, আপনারা সবাই এখানে থাকতে পারবেন। আমরা যে কোনো এখানে হোটেল আপনারা পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বামনপুকুর বাজার। আমি সোজা হেঁটে হেঁটেই একদম এলাম, অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা হাঁটতে হলো আমাকে। আর ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে, ওটাতে যাবো না, আমরা সোজা রাস্তাটাতে যাবো। ওই রাস্তাটাতে গিয়ে তারপর বাম দিকে একটু বাঁকতে হবে। চলুন আপনাদের দেখাচ্ছি, ওই রাস্তায় যাই, তারপর কীভাবে ওই জায়গাটা যাওয়া যায় সেটা দেখাচ্ছি। এই সামনে গলিটা দিকে আমি বাম দিকে বাঁকবো। এগিয়ে চলে এসছে এদিকে, তারপরে এখানে ঢালাই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, বাম দিকে একটা কবরস্থান রয়েছে, এখান থেকে সামনে এগাতে হবে। এগুলোই একদম লাস্ট এর মাথায়, আর একশো মিটার দূরত্বে বাম দিকে পড়বে সেই জায়গায়। চলুন আপনাদের দেখাচ্ছি। আমরা সেই জায়গায় চলে এসেছি। এটাতে হচ্ছে গেট, এই যে বাম দিকে হচ্ছে প্রবেশ পথ, এই সেই জায়গা। এখানে নিশ্চয়ই টাইম টেবিল রয়েছে, সেটা আমার জানা নেই। এখানে দেখুন লেখা রয়েছে, একটু দেখে নিই।
ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এটা আপনাদের সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে। এই স্মারকটিতে প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন উনিশশো পঁচাশি তথা প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল এই আইন দু হাজার দশ অনুযায়ী রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্মারক হিসেবে ঘোষণা করা হয়েছে। যে কেউ এর ধ্বংসসাধন, অপসারণ, ক্ষতি, পরিবর্তন, বিকৃতি বা বিপন্ন সাধন করে উভয় ক্ষেত্রে তাদের দু বছর কারাবাস অথবা এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। তো এখন এর বন্ধ রয়েছে, বাইরে থেকে একটু দেখে নিন কীরকম জিনিসটা। স্ট্রাকচারগুলো কত রয়েছে, এই পুরো উঁচু জায়গা জুড়ে পুরো রয়েছে, এগুলো সব ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। আর এই হচ্ছে এগুলো আপনাদের রয়েছে কিন্তু এখনও পর্যন্ত খুবই সুন্দর আপনাদের এই জিনিসগুলো এখনও মাটির নিচে চাপা পড়ে আছে, উঁচু উঁচু যে জায়গাগুলো রয়েছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে সবথেকে আপনাদের মানে আমি বলবো যদি সব মানে কেন্দ্রস্থল আর কি এই জায়গাটা। এবং এখানটা দেখুন মোটামুটি এখনও পর্যন্ত সব জিনিসগুলো এখানে রয়েছে এবং দর্শনার্থী যারা আসে তারা কিন্তু এখানটা পুরো ঘুরে ঘুরে দেখে। দেখুন এইটা হচ্ছে অন্দরমহলের এই জায়গাটা, এখানটা কিন্তু এখনও পুরো মোটামুটি ভালোভাবে রয়েছে। আর আমি এটা যদি বলতে পারেন যে এটা হচ্ছে আপনাদের ছাদ, সেই ছাদ দিয়ে আমি এখন যাতায়াত করছি। আর এটা হচ্ছে তাদের মিডিলের সে পোর্শনটা, এইটা এরকম চার চারদিকে এইভাবে রয়েছে, ঠিক আছে। তো অনেকে এটাকে বৌদ্ধবিহার বলে আপনাদের বলেছেন এবং সঠিক কোনো কিন্তু বিবরণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এই দেখুন আমি একদম টপে রয়েছি এবং সেই মতো আমি চারিদিকে এখানে ঘোরাফেরা করছি। আর এখানে এসে কিন্তু এইখানে আপনাদের পুরো শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যদি আসেন তো এই পাশ দিয়ে এই এই গলি দিয়ে এই গলি দিয়ে আপনার ওপাশ দিয়ে গিয়ে আবার ওই জায়গাটি দিয়ে বেরোতে পারবেন, ঠিক আছে। তারপর আবার এই যে এই এই জায়গাগুলো আপনারা পায়ে হেঁটে হেঁটে পুরো ঘুরতে পারবেন, ওই উঁচু জায়গাগুলো যা রয়েছে। তো এইটাই হচ্ছে আমাদের বল্লাল ঢিপি অ্যাকচুয়ালি বলছে। আপনাদের বললাম যে বামুনপুকুর যে এলাকাটা, আপনাদের এই বামুনপুকুর এলাকায় কিন্তু এটা অবস্থিত এবং খুবই সুন্দর একটা ঐতিহাসিক নিদর্শন। আপনারা যারা আসতে চান মায়াপুর থেকে, যদি মায়াপুর দেখতে আসেন সেখান থেকে কিন্তু তিন চার কিলোমিটার দূরত্বেই আপনার এই প্রদর্শনটি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের বলবো অবশ্যই আসুন, এই জায়গাগুলোকে দেখুন, এক্সপ্লোর করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং কারা কারা দেখছেন কোথা থেকে অবশ্যই জানাবেন। এবং যদি কেউ এখানে আগে এসে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন আপনারা আমাদের, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু বলছি না, আপনাদের পুরোটাই প্রায় আমি ঘুরে দেখালাম। এবার আমি কিছু এখান থেকে পিকচার নিয়ে নেব। পিকচার নিয়ে আমি সেগুলো আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে সেগুলোতে আপলোড করি। আপনাদের যদি দেখার ইচ্ছে থাকে অবশ্যই সেখানে আপনারা দেখতে পারেন। আমি আপনাকে ইনস্টাগ্রামের যে আইডি রয়েছে সেটা আপনাদের আমি বলে দিচ্ছি।
আরেকটা আপডেট আপনাদের সঙ্গে আমি দিয়ে রাখি যে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন স্থলটা এটা কিন্তু খোলা হয় অফিসিয়ালি সকাল সাতটার সময় এবং বিকেল পাঁচটার সময় এটা কিন্তু বন্ধ হয়ে যায়। যেহেতু একজন এখানে ব্যক্তি রয়েছে যিনি এটাকে তালা লাগান বা বন্ধ করে দেন এর গেটটা, তো এটা সময় সাপেক্ষে একটু এদিক ওদিক হয়। যেমন আমি গিয়েছিলাম সেদিন এটা খুলতে সাড়ে সাতটা বেজে গিয়েছিল। তাই আপনারা সাড়ে সাতটার পর থেকে যাবেন এবং সন্ধে হওয়ার আগে কিন্তু এখানে যদি যান তাহলে এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। আর একটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এটা যেহেতু একটা ঐতিহাসিক নিদর্শন স্থল, তো আপনারা কেউ এই বাউন্ডারির ভেতরে প্লাস্টিকের বোতল বা চিপসের চিকচিকে এগুলো নিয়ে যাবেন না, তাহলে জায়গাটা কিন্তু নোংরা হয়ে যাবে। যারা বাইরে থেকে পর্যটক আসে তারা যদি দেখে যে আমাদের এই রাজ্যের একটা এরকম পর্যটন স্থল এভাবে প্লাস্টিকভাবে নোংরা হয়ে পড়ে আছে, তাহলে কিন্তু তাদের কাছে একটা বিরূপ বিরূপ একটা প্রতিক্রিয়া একটা তাদের কাছে জন্মায়। তো সবাইকে রিকোয়েস্ট করব যারা যাচ্ছেন অবশ্যই এই ধরনের চিপস বা প্লাস্টিকের বোতলগুলো ফেলবেন না। যদি কারো বাচ্চাও নিয়ে যান তাহলে তাদেরকে ছোটোবেলা থেকে শেখাতে জানুন যে এই জায়গাগুলো কিন্তু একটা ঐতিহাসিক তার দাম রয়েছে, গুরুত্ব রয়েছে, তাই এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ এতটা দেখার জন্য।